তুমি কি করছো? বুদ্ধিতে খুন করাইছি, তুমি কি করছো? মদ খাওয়াইছি। এরকম বিভিন্ন শয়তান বিভিন্ন প্রকার কাজের হিসাব মূল শয়তানের কাছে দেয়। সন্ধ্যার দিকে দূরে বসে থাকে একটি শয়তান, সে ছোট, সে খুব লজ্জিত হয়ে বসে থাকে যে আমার সাথে বড় বড় শয়তানরা এত বড় বড় কাজ করছে, খুন করাইছে, মদ খাওয়াইছে, এত কিছু করছে, আমি তো কিছুই করতে পারলাম না। বড় শয়তান জিজ্ঞাসা করে যে তুমি দূরে বসে আছো কেন, তুমি কি করছো? কয় আমি তো কোনো ছোট্ট একটা কাজ করছি, এই জন্য তো ভীত সন্ত্রস্ত, সবাই বড় বড় কাজ করছে, আমার কাজের তো কোনো সুনাম হবে না। কয় তুমি কি করছো বলো? কয় আমি একটা কাজ করছি, স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য লাগাই দিছি, স্বামী স্ত্রীর মধ্যে দূরত্ব বাজাই দিছি, স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লাগাই দিছি, মনোমালিন্য করে দিছি। তখন বড় শয়তান যা আছে সব শয়তানরা দূরে সরিয়ে দেয়, তারে আনছে আগে, আইনে বসায় আদর করছে। তুমি আজকের দিনে সবচেয়ে বড় কাজটা তুমি করছো। কারণ স্বামী স্ত্রী যখন প্রেমের আলাপ করে ফেরেশতারা তখন খুশি হয়, এই সংবাদ আল্লাহর কাছে পৌঁছায়, আল্লাহ খুশি হন। স্বামী স্ত্রী যখন মনোমালিন্য করে আল্লাহ পাক বাড়ির থেকে রহমত উঠিয়ে নেন, রেজেক কমিয়ে দেন। এবং এইভাবে করে শয়তান বলে যে সবচেয়ে বড় কাজটা তুমি করছো, যে স্বামী স্ত্রীর মধ্যে একটা দূরত্ব বাজিয়ে দিছো তুমি। এগুলো একটা প্রসঙ্গ। দ্বিতীয় প্রসঙ্গ হলো এই, এগুলো হয় কেন সংসারে? জিকির কমে গেলে হয়। হয় ঘরের স্ত্রীর জিকির কমাইছে অথবা আপনি জিকির কমাইছেন, দুজনে জিকির বাড়িয়ে দেন। জিকির করলে মহব্বত বাড়ব, মহব্বত বাড়লে ভালোবাসা বাড়বে, সুবহানাল্লাহ। আর মাঝে মাঝে ঘরের স্ত্রীকে পীরের শাইখের কথা শোনানোর দরকার। মানুষ বহু কথা শোনে কিন্তু মানে না অনেক। শোনা এক জিনিস, জানা এক জিনিস, মানা এক জিনিস, বোঝা হলো আলাদা আরেক জিনিস। এ প্রসঙ্গটা মনে রাখার চেষ্টা করি সবাই। দ্বিতীয় প্রসঙ্গ হলো এই যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, তিনটি কাজ তোমরা খুব তাড়াতাড়ি করবে। কয়টি কাজ? তিনটি কাজ তোমরা খুব তাড়াতাড়ি করবে। এক নম্বর, যখন নামাজে রক্ত হয়, আজান হয়, তাড়াতাড়ি নামাজ পড়বে, গল্পগুজব করা নিষেধ। রক্ত হয়ে গেলেই নামাজ পড়তে হবে। এই আমলটা সৌদিতে খুব ভালো তারা পালন করেন। আজান দিছে, আজান দিয়ে নামাজ জামাত শেষ, পনেরো মিনিট উজু করার সুযোগ দেওয়া হয়, আজান দিয়ে নামাজ।
আমরা করি কি, একটা সময় আজান দিয়ে দেড়টায় জামাত করি, নিয়ম তো এটা না। আজান হবে ওযু করে আসতে যতটুকু সময় দেরি তাতে নামাজ পড়তে হবে। অক্ত হয়ে গেলে আজান হবে, সাড়ে বারোটায় আজান হবে, পৌনে একটায় জামাত হবে, এটা হলো ঠিক। আমরা কি করি, সাড়ে বারোটা আজান তো দেই না, একটায় আজান দিয়ে দেড়টায় জামাত করি। এগুলো আমাদের মধ্যে প্রচলন থাকা দরকার এবং প্রয়োজন। হাদিস শরীফের মধ্যে আসছে, ওয়াক্ত হয়ে গেলে আজান দাও, আজান হয়ে গেলে নামাজ পড়ো। তিনটা কাজ তাড়াতাড়ি করো। একটা হলো ওয়াক্ত হয়ে গেলে নামাজ পড়ো। দ্বিতীয় নম্বর, যিনি বিধবা, যার স্বামী নাই, তাকে তাড়াতাড়ি বিবাহের ব্যবস্থা করো। আর যে বাড়িতে যে কন্যা সন্তান বিবাহের উপযুক্ত, দেরি করো না, বিবাহ দাও। কয় বিএ পাশ করবো, এম এ পাশ করবো, চাকরি করব, এগুলো তো হাদিস শরীফে নাই, বিবাহের কথা আছে। এটা বিএ পাশ করে চাকরি করাইতে করাইতে শেষ পর্যন্ত অনেক গানি টানন লাগে, কথা খেয়াল করছে। এই জন্য তাকে বিবাহের জন্য কুফুর দরকার। হাদিস শরীফ আছে কুফুর দরকার। কুফু মানে সমতা, যে যে লেভেলের মানুষ ওই লেভেলে তার কাজ করতে হইব। যদি তা তা না হয় তাহলে কোনো না কোনো কিছু অশান্তি গন্ডগোল হইবই। ইসলামে কুফুর ব্যবস্থা কেন রাখছে? কুফু হলো কি, একটা ছেলে মৌলানা আলেম পাস, মৌলানা টাইটেল আলেম পাস, সে যদি বিএ পাস এম এ পাস মেয়ে বিবাহ করে, কোনো না কোনো মতের উল্টাপাল্টা কিছু হবেই, এর মধ্যে কোনো ভুল না, যে কোনো লোকই হোক। যদি এইরকম কোনো মেয়ে থাকে যে বিএ পাস এম এ পাস, তবে একটা মৌলানার সাথে সে যা বলবে তাই মাইনাস চলবে, আমলটা ভালো রাখবে, এটাও রেয়ার কেস হইতে পারে, এটা হইতে পারে এটা, তবে সংখ্যায় খুব কম। কথা ঠিক কিনা? কথায় কথায় কোনো না কোনো সময় বলবে, আরে আমি তো এই পাস, তোমার চেয়ে কম জানি। কম জানলেও কোরআন হাদিস শরীফের জ্ঞান তো তার নাই। হইতে পারে বাড়িতে পইরা পইরা যদি মানে কাউকে, তাহলে হইতে পারে, এটা হলো রেয়ার কেস, খুব কম সংখ্যক। এটা বেশি সংখ্যক হলেও তর্ক বিতর্ক এটা হবে। যে বাড়িতে চারজন হাফেজ, চারজন মৌলানা, ওই বাড়িতে একজন মেয়ে বিবাহ করে আনতে হবে, সেও মৌলানা, সেও যেন হাফেজ হয়, তাহলে পরে এটার মনের সাথে এটা খাপ খাবে এবং মিলবে। এটার নাম হল ইসলাম বলা হয়, এটা হলো কুফু।
কুফু আমরা মানি না দেখাই প্রত্যেকটা সংসারে এই ধরনের আলাপ আলোচনা, এটা কিছু হয়। এই কুফু মানা দরকার, কুফু মানা উচিত। তো ওয়াক্ত হলে নামাজ পড়তে হবে। হাদিস শরীফ আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে তিনটি কাজ তাড়াতাড়ি করো। একটা হলো ওয়াক্ত হলে তাড়াতাড়ি নামাজ আদায় করো। দ্বিতীয় নম্বর, অবিবাহিত উপযুক্ত মেয়ে হলে তাড়াতাড়ি বিবাহের ব্যবস্থা করো, বিধবা হলে তাড়াতাড়ি বিবাহ দিয়ে দাও, দুই নম্বর। তৃতীয় নম্বর হলো মৃত ব্যক্তিকে দেরি করো না, জানাজা দিয়া কবরস্থ করো। বাপ মারা গেলে তিন দিন পর্যন্ত ওই যে কি জানি কয় না, ফ্রিজ, ফ্রিজে রাইখা হয় তিন চার দিন। পোলা কানাডা, মেয়ে অস্ট্রেলিয়া, তারা অনেক শিক্ষিত উঁচু হয়ে গেছে, জ্ঞানী গুণী বুদ্ধিজীবী হয়ে গেছে তারা। তাদের জন্য এই বাপের এই ফ্রিজের মধ্যে হুটকি বানায়, হুটকি বানিয়ে তিন দিন পরে দেওয়া হলো জানাজা। একটা হাদিস শরীফকে অমান্য করার জন্য ছেলে সন্তানকে রাজে খুশি করেন, এটা কোন ধরনের হিসাবপত্র? ইসলাম না জানা থাকার কারণে এই হলো অব্যবস্থা আপনার হয়েছে। এলেম শিক্ষা করে কেন ফরজ? আপনি যদি এলেম শিক্ষা করতেন, আপনি যদি আলেম হইতেন, তাহলে আপনি মশলা জানতেন। আপনার মেয়ের জন্য, আপনার ছেলের জন্যে কোনোদিনই আপনার স্ত্রীকে আপনি তিন দিন চার দিন আপনি ফ্রিজের মধ্যে আপনি রাখতেন না। তার কারণ হাদিস শরীফের মধ্যে আসছে, একটা মৃত ব্যক্তিকে যখন গোসল করাও, পানিটা গরম করে নিও হালকা, এবং বড়ি পাতা দিও। কেন? বড়ি পাতা দিলে পানি গরম করলে পানির মধ্যে কোনো ব্যাকটেরিয়া খারাপ কিছুই থাকবে না। যেহেতু পানি দিয়ে তাকে পবিত্র করে ধুয়ে তুমি দিতেছ, বড়ি পাতা দাও, আরো পবিত্র হবে। তাহলে তাকে গোসল করলে তুমি পবিত্র করে তুমি তাকে দিলা, এখন দেরি কেন? দেরি করার কোনো সিস্টেম নাই। তাহলে হালকা গরম করার কথা কেন বলা হয়েছে? হাদিস শরীফের মধ্যে আছে, তার জানটা যখন কবজ করে নেওয়া হয়েছে, সে এতই ক্ষতবিক্ষত, এতই কষ্ট তার হয়েছে, বেশি গরম সহ্য করতে পারবে না, ঠান্ডাও সহ্য করতে পারবে না। জেনে তাকে হালকা গরম পানিতে গোসল করানোর ব্যবস্থা করেছে, হেনে তারা যদি ফ্রিজে রাখো, ওইসে নিকাম জোরে কর, ফ্রিজে ছেড়ে দিল ঠান্ডার মধ্যে হুটকি। পোলা এসে দেখলো এক নজর, মা মেয়ে এক নজর দেখলো, একটু কাইন দেখে এটা, পরের দিন আবার বলে ফ্লাইট, দুই দিন পরে ওনারা চলে গেল গা। ওরকম পোলা মেয়ের বাপ মারে দেখার কোনো উচিত না। কথা লক্ষ্য করছেন? সাবধান মানিকগঞ্জের কোনো মুরিদ যেই মারা যান, পিতা হোক মাতা হোক মুরিদ হোক, পোলা পান্ডা দেখানোর জন্য ফ্রিজে থুইবেন না, সাবধান। হাত ওঠান।
ব্যাংকে লোন করবেন না, হাত ওঠান। ওয়াক্তলে নামাজ পড়বেন, হাত ওঠান। উপযুক্ত মেয়ে তাদের বিবাহ দিয়ে দেবেন। এত শিক্ষিত ঠেক কি না আত্মান, এগুলো করবার যান না কোনো কিছু। গরু বেচে, ছাগল বেচে, জমি বেচে, বেচে মেয়ের ডাক্তারি পড়া। ও মেয়ে তো আরেক সংসারে গেছে, আপনি ডাক্তারি পড়ে লাভটা কি আছে? শিক্ষিত করবেন। তলাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিমিন মুসলিম ওয়া হাদ্দিস বানি ইসরাঈল ওয়ালা হারাজ। ইলম শিক্ষা করা হলো ফরজ, বিএ পাশ করান ফরজ না। তাকে এলমি দিন শিক্ষা দিবেন, দিলে সে তার স্বামীর সংসার সুন্দর করতে পারবে। সে দিনই এলেম শিক্ষা দিবেন। হাসরের ময়দানে এই ছেলে পেলে যখন ইসলামী দিন এলেম শিক্ষা না দেওয়ার কারণে যখন ধরা পড়ে যাবে, তখন ওই ছেলেদেরকে মেয়েদেরকে আনা হবে, বলবে যে আমার পিতামাতা কোথা? কয় হ্যাঁ তো বেশ গেছে গা, বা ডাকেন। ডাক দেওয়া হবে। দেওয়ার পরে বলবে যে বাবা আমাদেরকে মাদ্রাসায় পড়াও নাই কেন? কয় তোমরা শিক্ষিত হবে, বিএমএ পাশ করবা, আমার তো শখ আছিল। কয় এখন মাদ্রা এই এলেম শিক্ষা না করার কারণে আল্লাহর কাছে ধরা পড়ছি তো। কারণ আল্লাহ পাক বলবেন যে দিন এলেম শিক্ষার কথা হয়েছে এটা শিখছিলেন কিনা, প্রচার করছিলেন কিনা। চারটা হুকুম, চারটা প্রশ্ন আল্লাহ পাক হাসরের ময়দানে করবে। একটা হলো ধন সম্পত্তি কেমন উপার্জন করছিল, হালাল না হারাম, আর ধন সম্পত্তি দিছিলাম কৃপণ হয়েছিল, দান করছিল কিনা, দুই নম্বর গুলো। তৃতীয় নম্বর হলো যে তুমি যা জানতা, যা এলেম ছিল তা প্রচার করছিলে নাকি না। চতুর্থ নম্বর হলো তোমাকে যৌবন দিছিলাম, কোন রাস্তায় খরচ করছো। এই চারটে প্রশ্ন করা হবে। তখন বাপে কোনো উত্তর করবে না, বাপ মা উত্তর করবে না। তখন এই ছেলে সন্তান দৌড় দিয়ে যায়, পিতামাতার গলার মধ্যে যায় হাত দিয়ে কামড় দিয়ে ধরবো, দৌড়ে টানতে টানতে জাহান্নামে নিয়ে যাবে। আল্লাহ পাক বলবেন, ফেরেশতার বলেন যে হে রাসূল, তার তো জান্নাত গেছে, সে তো নিয়ে যায়, চুপ করে থাকো, নিতে দাও। জাহান্নামে দৌড়ে টানতে টানতে বাপারে নিয়ে যাবো গা। তো পোলা মেয়ের জন্য আপনি জাহান্নামে যাবেন, আপনাদের মেলায় বুদ্ধিমান দেওয়া যায়, এর দেশের বড় রাষ্ট্রপতি হয়ে গেছে এটা। এটা এটা আবাসা, সূরা আবাসা পড়েন না কেন? আবাসা ওয়া তাওয়াল্লা আনজাহুল আমা, শেষের দিকে শোনেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। যেদিন ছেলে সন্তান পিতামাতার থেকে দূরে যাবে, স্বামীর নিকট থেকে স্ত্রী দূরে যাবে, সব বিচ্ছিন্ন হয়ে যাবে, যার যার হিসাবপত্র শেষে তখন ধরা পড়ে যাবে। তখন এটা এগুলো খুব কড়া কথা, কিন্তু তারপরও শয়তান কুমন্ত্রণা আপনাদের অন্যদিকে নিয়ে যায়, সাবধান। এটা ওয়াক্ত হলে নামাজ পড়েন, বিবাহ উপযুক্ত হলে বিবাহ দিয়ে দেন, আর যখন জানাজা হয় জানাজা দিয়ে মৃত ব্যক্তিকে তাড়াতাড়ি দাফন করেন, কেউর জন্য আর সিরিয়ালে রাখবেন না যে হে আবার আইব দুই দিন পরে, আবার ফ্রিজের মধ্যে রাইখা দেয়। এটা এগুলো এলেম না থাকার কারণে এটা হলো হয়েছে। এটা একজনের নাম দেখলাম, বাংলাদেশের বড় এক অফিসার, হ্যাঁ এটা বড় অফিসার, উনি ইয়ার বাংলাদেশ ব্যাংকের বলো কি আর ই বড় লোক, নাম আর কইলাম না, অনেক বড় শিক্ষিত, একের উঁচা নাম্বারে গেছে গা। নাম রাখছে হলো খ্রিস্টান গো। কথা খেয়াল করছেন? নাম পছন্দ হল আমার, এটা জীবনের নামটাও ঠিক মতো করে রাখতে হবে। এই হলো মুসলমানের কাম। এটা ছেলে সন্তান হয়, বাড়ির মানুষের ব্যক্তি বুদ্ধি করে একটা নাম রাখে। সন্তান হয় একটা আলেম ব্যক্তির কাছে যা নাম রাখো, মসজিদের ইমাম খতিব, যে আমার একটা সন্তান হয়েছে, আপনি ভালো একটা নাম আমাকে রেখে দেন, তাতে নিজে নাম রাখছে। ওই নামের অর্থ হলো বিকৃত। একজনের নাম রাখছে হলো গইজুদ্দিন, নাম রাখছে হলো গইজুদ্দিন। গইজুদ্দিন মানে কি তা জানেন? ইসলামের আবর্জনা। এটা হলো গইজুদ্দিন, গাইজুন মানে আবর্জনা, ময়লা, ইসলামের আবর্জনা। তোর পিতার নাম কি? আমার পিতার নাম হলো গইজুদ্দিন। তার মানে ইসলামের যত আবর্জনা আছে সেটা হলো আমার পিতা, নাউজুবিল্লাহ। আমার সামনে আমি দরবার ওই বাংলা ঘরে অনেক খারাপ হয়েছি, এই ওখানে আসছে হলো আমার ওই আমার এক আত্মীয়, আমি দাঁড়িয়েছিলাম। আমি কি খবর, কেমন আছো? ভালো। কয় ভালো আছো? আমি আছি ভালো। বসো। সাথে কি? কা আমার ফ্রেন্ড। কি নাম? আমার নাম মোহাম্মদ কিসলু। নাম কইতেছে মোহাম্মদ কিসলু। কথাটা আমার এখনো কানে কানে বাজে। এই যে আমার এই ভাইয়ের ফোন নম্বর আছে, জিজ্ঞেস করলে হনু কইব। ও মনে হয় ভুলে গেছে, কিন্তু আমি ব্রেনে রাখছি। হেই মোহাম্মদ কিসলু। আমি বলি কেমন নাম এটা? আমার বাপে শখ করে রাখছে। মোহাম্মদের সাথে কিসলুর কোনো সম্পর্ক আছে? কিসলু মানে কি? ময়লা কুচিলা, তার মানে আবর্জনা, নোংরা। আমার নাম হলো মোহাম্মদ নোংরা। এগুলো হলো সমাজ ব্যবস্থার নাম। এই সমাজ ব্যবস্থার অব্যবস্থার থেকে আপনি উঠতে পারবেন, এটার নাম হলো জিহাদ। মাঠে নাইমা খালি তরবারি দেয়া খালি জিহাদ করবেন তা না, নিজের পরিবারের জিহাদ, আপনার নামে জেহাদ, আপনার পদ্ধতিতে জেহাদ, সকল কাজেই হলো আপনার জেহাদ। তার মানে চেষ্টা তদবির আপনি আল্লাহ পাকের কাছে আপনি করবেন। ভালো ভালো নাম রাখেন, ভালো নাম রাখেন, এলম শিক্ষা করার ব্যবস্থা করেন, আর এই কাজগুলি সরিয়ে দেন, জিকির বেশি করেন। যে সংসারে কোরআন শরীফ আছে তেলাওয়াত করা হয় না, হাদিস শরীফ, ওই ঘরটা সংসারটা উজাড় হয়ে যাবে। উজাড় অর্থ কি তা জানেন? উজাড় মানে নিঃস্ব, অভাব, অনটন, বরকতহীন, এটার নাম হলো উজাড় হওয়া। কোরআন শরীফ আছে তেলাওয়াত করে না, ওই সংসার উজাড় ঘর হয়ে যাবে। খুব সাবধান, খুব হিসাবপত্র এটা। অতএব কোরআনিক জীবনের সকালবেলা ভোর উঠে কোনো কথা নেই, কোরআন শরীফ তেলাওয়াত করেন, কোরআন শরীফ পড়েন।
আমি তো তখন রাত কয়টা বাজে, রাত বোধ হয় বারোটা না একটা বাজে। তারপর আমি কোরআন শরীফ পড়ে সুরা দোকান পইরে নিয়ে তারপর আমি শুইছি, শুইছি তো আবার একটা দেড়টা হয়েছে, আবার এটা ওটা বাদ দিই ওটা। তা সকালবেলা উঠতে তখন এক পাড়া পড়ছি। তাহলে পরে পীরে পরে কোরআন শরীফ তাহলে তোমরা মাতবর কোন জায়গা থেকে? আগের শাইখের মুরিদ, তো ব্যায়াম তো একটা আছেই। আগের পীরের আগের বাজানের সানের মুরিদ আমরা। আগের সানের মুরিদ, আগের সান তো চলে গেছে গা, আগের সান তো কয়ে গেল যে মঞ্জুর মান্দা শক্ত করে, তখন সানের কথা কইবা না। দিন যাবে, যুগ যাবে, যে যুগের যে মানুষ পীরের দরকার আল্লাহ পাক ওইটা তোমার জন্য সেট করছে, এটা বুঝতে হবে এটা। তাহলে পরে ইসহাক রহমতুল্লাহ কারি ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ কোরআনুল কারিমের ধারা বর্ণনা করতেন সবসময়। ইসহাক রহমতুল্লাহ জিকিরের উপরে খুব চাপ দিচ্ছিলেন, আব্বাও জিকিরের উপরে চাপ দিচ্ছেন। আমার আমলে আমি জিকির এবং কোরআন শরীফ ওর ঘটনাটা কি, এটা যিনি চলে গেছেন তার কোনো বর্জক নাই, বুঝেন না কিছু? এটা বর্জক হলো জীবিত মানুষের। তা আগের বাজান আগের চান, হারে কি যে একটা চান বাজানা চলো, তা আমার সে কি বেশি দরদ আপনাদের রয়েছে? আমি হলো রক্ত, আমি বাপের, আমি বাপের জন্য যতটুকু কান্দম যা কিছু, আপনি এটা করবেন নাকি? এটা আপনি সেটা করতে পারবেন? আমি কষ্ট করে খাটটি খেটে টাকা টোকা হ্যান ত্যান দিয়া দরবার সাজাইতেছি, আপনার নামে কোটি টাকা আছে, আপনি কয় পয়সা দরবার দিচ্ছেন আপনি এটা? কাজে আমার বাপ আমার তো পূর্ব বেশি এটা, কাজে ওই সমস্ত এটা কইবার যায় না। এটা বাপের সে যে বেশি আপনার পুরে, ওরা আমার বাপের জন্য কত মানুষের মেলায় পুরা পড়ছে একবারে। আব্বা যখন ইন্তেকাল হইলো আমি তখন ফরিদপুর থেকে গেলাম, একজনে দেখি যে পাঞ্জাবি টাইনে টেনে চিন্তা, ফরিদপুর আসছিলাম তখন, সংবাদ শুনলাম আব্বা অসুস্থ, পাই কি না পাই।